আসুন আজকে একটা গাধার গল্প শুনি।
अच्छा, ठीक है।
একটা গাধা খুব চালাক, চালাক গাধা আবার চালাক। তে মালিকের সঙ্গে শুধু ফাঁকিবাজি করে।
পাইন মারছে।
যে কোনো কাজেই কিভাবে কাজ না করতে হবে সেই বুদ্ধি আটে নিজের ভিতরে আর কি। তো এরকম করতে করতে কি করে, একদিন যদি গাধায় কাজ দেয়, সেই কাজটাকে করার সময় হট করে দেখা যাচ্ছে যে সে পা মচকে পড়ে যায়, নাহলে মাথা ঘুরে পড়ে যায়।
হালায় কি হার্ট ফেল করবে?
তো এই বিষয়টা মালিক লক্ষ্য করে এবং বুঝতে পারে যে এ তো চালাকি করতেছে। তখন মালিকও তো সেই চালাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন মালিক কি করে, ওই গাধাকে একদিন এক বস্তা লবণ দেয় এবং সেই লবণটা দিয়ে বলে ঠিক আছে তুমি যাও, এবং গাধাকে বলে যে এই নদীর ধার দিয়ে যাবা, নদীর ধার দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, মানে এরকম একটা যুক্তি তাকে দেখায়। তো নদীর ধার দিয়ে যাওয়ার পরে গাধা তো শয়তানি করতে হবে, চিন্তা করছে এক বস্তা লবণ মেলা ভারী, সে কি করে অভিনয় করে নদীতে পড়ে যায়। এখন নদীতে পড়ে গেলে তো লবণ তো গলেই যাবে,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
লবণ গলে গেছে। ও আশ্চর্য হয়ে গেছে, কি রে এত ভারী লবণ পানিতে গেল। এভাবে সে দ্বিতীয় দিনও মালিকে আবার এক বস্তা লবণ দিছে। এবার সে লবণ দিয়ে আবার ওই পথ দিয়ে যাচ্ছে, সে আবার কি করছে অভিনয় করে মানে পানির ভিতরে পড়ে গেছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
দ্বিতীয় দিনও তো লবণ গলেই যাবে,
कैसा लगा मेरा मजाक?
লবণ গলে গেছে। এরপরে তৃতীয় দিন মালিক চালাকি করে তুলা দিছে এক বস্তা।
हरामी हो बेटा।
তো মালিক তুলা দিছে তে পাতলা, তারপরও অলস গাধা তো বোঝেন তো, ওর ওইটুকু পাতলাও ভারীও সহ্য হয়নি। সে চালাকি করে চিন্তা করছে যে সে তো ভারী, সেই পানি দিয়ে গোলায় ফেললাম ফুরায় গেল ভারী, আজকে তো আরো পাতলা, তাহলে তো পানিতে গেলে তো একবার নাই হয়ে যাবে। সে আবার সে বুদ্ধি করে পানিতে নামে, কিন্তু সে যতই পানিতে নামে ততই ভারী হয়, ভারী হয়, ভারী হয়, আস্তে আস্তে সে একদম মানে পানিতে ডুবে গেল।
পাইন মারছে।
গল্পটার শিক্ষণীয় একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মানুষকে বিশ্বাস নিয়ে খেলা করতে নাই। মানুষ আপনাকে বিশ্বাস করে একটা কাজ দিতে পারে, বারবার ধোকা দেবেন, বারবার ধোকা দেবেন, সে হয়তো একসময় আপনাকে পরীক্ষা করবে এবং পরীক্ষায় আপনি বারবার বারবার ধোকা দিতে দিতে একসময় নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। তো ওই যে একটা রাখাল আর একটা বাঘের গল্প শুনছেন না, বারবার রাখাল বাঘ বাঘ করে, বিপদে মানুষ পায় না, কিন্তু বিপদহীন অবস্থায় সে মানুষ পায়, এটা নিয়ে সে আনন্দ পায়। তো এইগুলো আমাদের করা ঠিক না মানুষ হিসেবে।